হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে গোল্ডেন নজপিন দেখাবো। তো এগুলো এত বেশি পছন্দ করেছেন আপনারা, কাশির এই গোল্ডেন নোজপিনগুলো কিন্তু অনেক বেশি চলে, সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। ওকে, যারা একটু ভালো মানে ভালো মানের কোয়ালিটিফুল গোল্ডের নোজপিন নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, বিপুল সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। এর আগে এই ভিডিওটা দেওয়ার পরে মাঝে অনেকেই পাননি, মানে এখনো দুই একদিনের ভিতরে অনেকেই পাননি। মানে আমি মেসেজটা দেওয়ার জন্য যে আবার রিস্টক করা হয়েছে 18 ক্যারেট গোল্ডেন নোজপিন, যেটা নাকি আমি গ্যারান্টি দিয়েছিলাম, মানি ব্যাক গ্যারান্টি।
ওকে
যেমন যদি আপনার কাছে মনে হয় যেটা কালো হয়ে গেছে, আপনি আমার দোকানে এসে ওই জিনিসটা দিয়ে আবার আরেকটা ওই রকমই নতুন নিয়ে নেবেন, এইটাই আমার গ্যারান্টি, ঠিক আছে?
ওকে
এখন আমি একে একে দেখাবো এবং প্রাইসটা তো ফার্স্ট ক্লাস একটা প্রাইস, যেটা নাকি অবাক করা প্রাইস, মাত্র 300 টাকা। এক পাথরের ছোট বড় মিডিয়াম জানেন 300 টাকা। আর 4 7 পাথর আর 9 পাথর, এই দুইটা হলো 500 টাকা। আর আরেকটা আছে হলো 18 পাথর, ওইটা বড়, এটা কানেও পরা যায়, ওইটা হলো মাত্র 700 টাকা পার পিস।
ওকে,
এখন আমি এক পাথরের থেকে স্টার্ট করব।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো মিডিয়াম ওয়ান স্টোন, মিডিয়াম সাইজটা, মিডিয়াম বড় মিডিয়াম সাইজ হয় কিন্তু 5টা, একটু খেয়াল রাখবেন, ওয়ান স্টোনের সাইজ হয় 5টা, ঠিক আছে? এই যে দেখেন, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে,
এটার দাম থাকছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা, 300 টাকা।
300 টাকা। এটার প্রাইস থাকবে অনলি 300 টাকা।
এটার বড়টা এখন দেখাবো, এটার বড়টার দামও থাকছে হলো মাত্র আপনার 300 টাকা। এই যে
300 টাকা। এই যে অনেক সুন্দর কিন্তু এগুলো, কিন্তু খুবই গ্লেজি।
এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু আসবে, এই যে আমি দেখাই দিলাম। যারা স্ক্রিনশট নেবেন নিয়ে নেবেন। এটা সবচাইতে বড়, আপনারা কিন্তু চাইলে উপরের কানেও পড়তে পারবেন দুইটা, উপরের কানেও কিন্তু অনেকেই নিছেন, এই জন্য আমার এগুলো রিস্টক করা হয়েছে, শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, কানেও পরতে পারবেন,
এইটা এখন দেখাবো হইলো আরেকটা মিডিয়াম সাইজ, এটা নাকি অনেক চলে, ঠিক আছে? এই যে দেখেন, এটার দামও 300 টাকা,
মানে এটা একটা রেগুলার সাইজ বলা যায়।
রেগুলার সাইজ, এটা রেগুলার সাইজ। এটা এই যে দেখেন, এই যে সাইজটা, এই যে আমি এইভাবে দিলাম, আপনারা দেখে নেবেন এটা দেখেন। হ্যাঁ, এই যে এগুলোর দামও থাকছে 300 টাকা, ঠিক আছে?
ওকে,
এখন দেখাবো হলো একদম ছোট সাইজ, মানে ছোট সাইজের যেটা, ওটা দেখাই দিচ্ছি, ওটার দামও থাকছে হলো মাত্র 300 টাকা। একটু 5টা মিনিট, এই যে
আচ্ছা, এটা একদম স্মল সাইজ,
একদম স্মল সাইজ এটা, ঠিক আছে? এটার দামও থাকছে হলো মাত্র 300 টাকা, ঠিক আছে?
300 টাকা। ওকে,
এই যে স্মল সাইজ, যারা আপনারা গোল্ডের 800 900 1000 টাকা দিয়ে নেন, কালার গ্যারান্টি দেয় না, আমি কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। যদি আপনার কাছে মনে হয় যে কালার উঠে গেছে, তখন আপনি এটা কি পাবেন, একদম একটা নিউ পাবেন। আরেকটা আছে হলো আপনার 3 কোনা স্কোয়ার শেপ, এই যে দেখেন 3 কোনা, এটার দামও কিন্তু 300 টাকা। দেখেন 3 কোনা,
এটা কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটাই সুন্দর, কিন্তু যার চোখে যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
জি জি জি, এই যে দেখেন, এইটাও কিন্তু 300 টাকা, 4 কোনা, ঠিক আছে?
ওকে
এটা হলো মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
ওকে,
আর এখন দেখাবো হলো আমি স্টার, স্টারটা অনেক চলে, স্টার, এই যে স্টার, এই যে স্টার, এইটা আপনার উপরের কানেও কেউ পড়তে পারবেন, খুব সুন্দর। এটা হলো জারকান স্টোনের সবগুলো, এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস।
300 টাকা করে।
দেখেন এটার ভিতরে দুইটা সাইজ হয়, স্টার একটা ছোট একটা বড়। এই যে দেখেন এটা হলো ছোট আর এটা হলো বড়।
ওকে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলির দাম থাকছে 300 টাকা পার পিস এবং উপরের কানেও পড়তে পারবেন। যাদের ভালো লাগবে জোড়া জোড়া নিয়ে নেবেন। আচ্ছা, এই একটা আছে, এটা হলো আপনার তিন কোণা বলে, এটা কিন্তু গোল্ডে অনেক চলে, ঠিক আছে, তিন কোণা চলে।
ওকে,
এটার দামও 300 টাকা, এটার দামও 300 টাকা। দেখেন এটাও চাইলে আপনি উপরের কানেও পড়তে পারবেন, 18 ক্যারেট।
300 টাকা।
আমি আবারও বলছি এগুলো কিন্তু কালার গ্যারান্টি, এমন গ্যারান্টি যদি আপনার মনে হয় আপনার কালো হয়ে গেছে, আপনি আমাদের শোরুম থেকে আপনি আরেকটা দিয়ে এটা দিয়ে কালোটা দিয়ে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো, কালো হয় না। এটা তো খুব ভাইরাল, আমাদের সর্বোচ্চ এটা চলছে, সর্বোচ্চ 7 স্টোন।
ওকে।
দেখেন এই একটা 7 স্টোনের ডিজাইন, ঠিক আছে, আর এই একটা 7 স্টোনের ডিজাইন দেখেন।
ওকে,
এগুলির দাম থাকছে কিন্তু মাত্র 500 টাকা পার পিস। যারা উপরের কানের জন্য নেবেন দুইটা অর্ডার করে ফেলবেন, কিংবা নাকে পরার জন্য। এই দেখেন এটার ভিতরে আরেকটা আসছে কালার, দেখেন গ্রিন কালার, রুবি কালার, ঠিক আছে।
রেইনবো
তারপর দেখেন যেগুলো আসছে এগুলো সব, এগুলো 7 স্টোন। আমি আবারও দেখা দিচ্ছি, 7 স্টোনের গুলো দাম থাকছে মাত্র মাত্র আপনার 500 টাকা পার পিস এবং কালার গ্যারান্টি, ঠিক আছে।
500 টাকা। ওকে,
18 ক্যারেট, 18 ক্যারেট জারকান স্টোনের হাই গিলটেস। এখন দেখাবো হলো এইটা, এইটা হলো 9 স্টোন, এইটার দামও থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, এখন দেখাবো লাস্টে যেটার আকর্ষণ ছিল সেটা হলো, এটা হলো আপনার 18 স্টোন।
ওকে,
এত সুন্দর একটা নোজপিন এটা, এটার দাম থাকছে মাত্র মাত্র 700 টাকা পার পিস, 700 টাকা পার পিস।
700 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে সুন্দর দেখেন যে আমি দেখাই দিলাম, কানেও পড়তে পারবেন, এটা কানেও পড়তে পারবেন, কানেও পড়তে পারবেন।
ওকে,
দুই কানের জন্য কালো যদি নেন দুইটা নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো গোল্ডের দোকান থেকে এটা বলবে, কিন্তু আমি ইনশাল্লাহ, আমি যদি ইমিটেশন ব্যবসায়ী, কিন্তু গোল্ডের যখন ধরছি আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি, এটা গ্যারান্টি। যদি কালো হয় আমার এখান থেকে ওইটা দিয়ে আবার আরেকটা নতুন নিয়ে নেবেন। এই যে দেখেন আমাদের প্যাকেজিংটা এরকম হবে, ঠিক আছে, এরকম প্যাকেজিং এ থাকবে।
মানে আপনারা এরকম প্যাকেজিংয়ে পাবেন, মানে খুবই সুন্দর এবং লয়াল একটা প্যাকেজিং।
জি, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে নেবেন। আমি আবারও বলতেছি গ্যারান্টির কথাটা, গ্যারান্টি হলে এমন একটা গ্যারান্টি, যেমন আপনার গোল্ডের দোকানে যদি আপনার নোজপিন নিতে চান অবশ্যই গ্যারান্টি দেয় না আপনি, আর আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওকে,
আর আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি, যারা আসতে পারবেন না অনলাইনে ঝটপট অর্ডার দিবেন, শুধু বলবেন মিডিয়াম সাইজ এক পাথর কিংবা বড় সাইজ কিংবা 7 পাথর কিংবা এটা।
বা স্ক্রিনশট নিয়ে নেবেন একটা, তাহলেই হবে।
হ্যাঁ, এই হলো আমাদের ঠিকানা। আমাদের নোজপিনের, গোল্ডেন নোজপিনের জন্য এই যে নাম্বারটা।
ওকে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের যে 58 নিচতলাতে। আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে কাশিস বললেই কিন্তু যে কেউ দেখিয়ে দিবে। ওকে, নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।